Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ফাটাফাটি আছি। আর সবার ফার্স্টে তোমাদের জানিয়ে দিই ম্যারি ক্রিসমাস, ঠিক আছে? তোমাদের আজকের দিনটা খুব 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 আনন্দে কাটুক, খুশিতে কাটুক, তোমরা খুব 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 আনন্দ করো, ঠিক আছে? আর অনেকটা লেট হয়ে গেল, এখন প্রায় নটা, দেখি এক সেকেন্ড কটা বাজে দেখি। কাশি হয়েছে, কাশি কাশি কাশি। নটা একুশ, এই দেখো নটা একুশ। হ্যাঁ, আর আমার স্নান ধান হয়ে গেছে, আর ফটাফট চলে এসেছি আমি তোমাদের সকলকে ক্রিসমাসের শুভেচ্ছা জানাতে, ঠিক আছে? আর তোমরাও কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? কিরকম হ্যাংলা চিন্তা করো, আমি আবার চাইছি তোমাদের কাছে তোমরাও আমাকে বলো ম্যারি ক্রিসমাস, হ্যাঁ হ্যাপি ম্যারি ক্রিসমাস, তোমরাও আমাকে বলো। পাগল পাগল পাগল, হ্যাংলা না, চেয়ে চেয়ে নেয় না। আচ্ছা, তোমাদের সামনে আমি কেক কাটবো, ঠিক আছে? দেখো কত ভালোবাসি তোমাদের আমি, বুঝো না তোমরা, বোঝো না তোমাদের আমি কতটা ভালোবাসি। এ দেখো এই এই কেকটা নিয়েছি। আমার না ওই যে ওই ফ্রুট কেক ওই সব দেওয়া থাকে না, ওই ফ্রুট দেওয়া থাকে না, ফ্রুট কেকটা আমার একদম পছন্দ লাগে না, জানো তো। আমার মেনলি ওই ক্রিম দেওয়া যে কেকগুলো হয় জন্মদিনে, যেটা বার্থডেতে কাটে, সেই কেকটা আমার পছন্দ হয়, কিন্তু আমি ওটা নিইনি। হ্যাঁ, এটা এগুলো সবাই নেয়, আর ফ্রুট দেওয়া থাকে সেগুলো সবাই নেয়, বাট আমার ওই ফ্রুট মেশানো মুখের মধ্যে পড়ে আমার একদম ভালো লাগে না। তো সেই জন্য আমি এই দেখো প্লেনের উপরে নিয়ে এসেছি। ওই সেই তোমরা দেখেছিলাম না, সেই বেথুয়া থেকে এনেছিলাম, সেই ফ্রুট ছিল, কিরকম অসুবিধা আমার হচ্ছিল, একদম গজর গজর করছিলাম আমি না। আর আজকে কপালে টিপও পরিনি, দেখো টিপ আছে কপালে, এই আছে তো, আছে তো, আচ্ছা আছে কপালে টিপ। দেখো কেমন ভুলো মন, আমি বলছি কপালে টিপ পরিনি, তাই না? কেমন ভুলো মন। এই কেকটা ভালো হবে মনে হচ্ছে, এই দেখো ভালো হবে মনে হচ্ছে, ভালো হবে। চলো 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 চলো, এই দেখো, এই দেখো ইয়াম্মি ইয়াম্মি কেক।
উফ, ইয়াম্মি ইয়াম্মি কেক। এটাকে এখন ঢালবো। এমা পড়তাছে না, পড়তাছে না তো, পড়ছে না। আমি এখান থেকে কাটিং করি। চলো দেখো মুখখানা কেমন লাগছে, কেমন সামনে গেলে মুখটা কতটা বড় লাগে না। আমি ধরে ধরে কি করে কাটবো বলো তো, কি করে কাটবো? কারণ ফোনটা আমি যেখানে সেট করেছি না, হ্যাঁ, তো তোমাদেরকে কেকটা কাটা দেখাতে পারবো না। চুলটাও আমার ঠিকঠাক জায়গায় থাকে না। এইবার ঠিক আছে, এবার সুন্দর লাগছে না, এবার সুন্দর লাগছে। এই সোনা কি এত সুন্দর লাগছে, ও মা, কিসি কি নজর না লাগে। কি শয়তান দেখেছো, কি শয়তান মেয়ে। তোমাদেরকে কেমন আমি উস্কাই, তাই না? একদম ফালতু ফালতু কেয়া, ফালতু ফালতু কেয়া। চলো, happy merry Christmas, happy merry Christmas. এই দেখো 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 কাটছি, হ্যাপি মেরি ক্রিসমাস। তাই বলো তো, আমি যদি কিছু ভুল বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও গো। আমি তো জানি না, মূর্খ সূর্খ গো বেচারা মানুষ, গো বেচারা শয়তান নাম্বার ওয়ান, তাই না? ফাজিল নাম্বার ওয়ান। চলো হা করো, খাবে খাবে খাবে, হা করো, হুম, হা করে খেয়ে নাও, খেয়ে নাও আমার সোনারও, খেয়ে নাও। চলো হ্যাপি মেরি ক্রিসমাস সকলকে। চলো চলো চলো, নাও খাও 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 আমার সোনারা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আমার মিষ্টি মিষ্টি সোনারা, খাও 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 খাও। খেয়েছো খেয়েছো? এবার আমি একটু খাই, খাই আমি খাই, চলো খাচ্ছি। হুম, ভালো। বাটার আছে, এটা বাটার, বাটার আছে দেওয়া। হুম, ক্রিসমাস রিচ বাটার কেক লেখা আছে, ভালো খেতে। হুম, এই পুরো কেকটা আমি খেলে চলবে না, তোমাদের দিলাম, আমি খেলাম, বাড়িতে সবাই আছে না খাবে। হুম, বাড়িতে এবার সবাইরা খাবে, তাই না?
কিন্তু খুব একটা ভালো লাগছে না, একটা বাটারের স্মেল আছে, কিন্তু আমার ঠিক ভালো লাগছে না, কেমন কেমন লাগছে। ওই বেথুয়াতে যে আগের বারে আমি একটা এনেছিলাম, তোমাদের মনে দেখানো হয়নি, প্লেনের উপরে এইসব ফ্রুট ফ্রুট কিছু দেওয়া ছিল না, সেই বাক্সটা আমার এখনো রয়েছে, রাখা রয়েছে। ওর মধ্যে কাজু কিশমিশ ভরে রেখেছি, মধু কাজু কিশমিশ ভরে রেখেছি, ওই কন্টেনারটা আমি ফেলিনি। ওই কেকটা ভালো ছিল, একেবারে ফার্স্ট বারে যে আমি বেথুয়া থেকে নিয়ে এসেছিলাম ওই কেকের দোকান থেকে, ওইটা ভালো ছিল। আর পরের বার যেটা নিয়ে আসলাম ওই ফ্রুট এসব দেওয়া ছিল, ওইটা আমার ভালো লাগেনি। হুম, কিন্তু এটা খুব একটা ভালো লাগলো না, জানো তো, খুব একটা ভালো না, আমার ভালো লাগলো না। একটা কিরকম বাটার ফাটার আছে সেটা বুঝতে পারছি, বাটারের স্মেল রয়েছে, মানে সেটা পাচ্ছি, বুঝতে পারছি, কিন্তু কেমন একটা গন্ধ গন্ধ, মানে একটা ওষুধ ওষুধের মতো গন্ধ থাকে না, ঠিক সেরকম একটা ফিল হলো, জানো তো, ভালো লাগলো না। কিন্তু দেখো এখানে লেখা রয়েছে ক্রিসমাস রিচ বাটার কেক। আমার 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 পার্সোনালি ভালো লাগলো না, খুব একটা ভালো লাগলো না, বাট চলে যাবে, বাট খুব একটা ভালো লাগলো না, ঠিক আছে। তো আমার এবার কি হবে বলো তো, এবার আমি ওদেরকে জ্বালাবো, আমি আবার ভালো কেক একটা কিনবো, এটাই হবে। দেখো না তুমি, এই যে কেকটা, এই ভালো লাগলো না কিন্তু আমার মুখে, হালকা হালকা ভালো লাগার হালকা হালকা টাচ করে দিয়ে চলে গেল। এইবার আমি এদের বাড়ির সকলের মাথা খারাপ করব। আমি আজকে ভালো কেক খাইনি, চলো আমি এখন ভালো কেক কিনে দাও, চলো চলো কোথায় ভালো কেক পাওয়া যাবে, বাট ওই ফ্রুট ছাড়া, ঠিক আছে। দেখো না আজকে সারাদিন আমি এদের মাথা জ্বালাবো যতক্ষণ না আমাকে কেক কিনে দেবে। তো চলো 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 চলো, তোমরা সকলে খুব আনন্দ করো, আমি আসি, আমিও আনন্দ করবো, ঠিক আছে। Tata, bye bye, love you.